Shri Chaitanya মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ সম্পর্কে হয়তো অনেকেই কম বেশি জানেন। আবার সপ্তাহান্তে বা একদিনের ছুটিতে অনেকে চলেও আসেন এই জায়গার মাহাত্ম্য চাক্ষুষ করবেন বলে। হাওড়া বা শিয়ালদাহ থেকে খুব সহজেই ট্রেনে করে এখানে পৌঁছানো যায়। এছাড়া সড়ক পথেও গাড়ি করে কলকাতা থেকে নবদ্বীপ পৌঁছানো যায়। দূরত্ব 123 কিলোমিটার। ট্রেনে করে এলে শিয়ালদাহ বা হাওড়া জংশন থেকে কাটোয়া শাখার লোকাল ট্রেন ধরতে হবে। এছাড়াও সকাল সকাল আসতে চাইলে শিয়ালদাহ থেকে ধরে নিতে পারেন শিয়ালদাহ জঙ্গিপুর রোড এক্সপ্রেস, যা রবিবার ব্যতীত সপ্তাহে 6 দিনই শিয়ালদাহ ও জঙ্গিপুরের মধ্যে চলাচল করে। পৌঁছে গেলেন নবদ্বীপ, এরপর কিভাবে ঘুরবেন? এখানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই রয়েছে টোটো স্ট্যান্ড। তারা আপনাকে দুটো সিস্টেমে ঘোরাবে। এক হলো প্যাকেজ, যা 300 টাকার মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। প্যাকেজে আপনারা শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ থেকে শুরু করবেন এবং শেষ করবেন নবদ্বীপ ঘাটের কাছে অবস্থিত পোড়ামাতলা। তারা আপনাকে পোড়ামাতলা কালীবাড়ি দেখিয়ে ওপারে মায়াপুর যাওয়ার জন্য নবদ্বীপ ঘাটে ছেড়ে দেবে। যদি মায়াপুর না যেতে চান, আবারও স্টেশনে ফিরে আসতে চান, তার জন্য ঘাট থেকেই শেয়ার টোটো পেয়ে যাবেন। ভাড়া নেবে 25 টাকা। আর দ্বিতীয়টা হলো, যদি আপনাদের জায়গাগুলো সম্পর্কে সম্যক ধারণা থাকে, মানে কোন কোন জায়গাগুলো ঘুরবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু টোটো ভাড়া তুলনামূলকভাবে বেশি লাগবে। তবে এখানে দরাদরি ভালো রকমেরই চলে, প্রয়োজনে দরাদরি করে নেবেন। তাও আমি আপনাদের সুবিধার্থে নবদ্বীপ স্টেশনের টোটো স্ট্যান্ডের একটি টোটো দাদার নাম ও যোগাযোগ নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম। নবদ্বীপের এই প্রথম ভাগ তো কমন, সবাই ঘোরে। টোটো আপনাকে স্পেশালি ওই জায়গাগুলোই ঘোরাবে বা রেকমেন্ড করবে। নবদ্বীপের আরও একটি অংশ আছে যেটির নিকটবর্তী রেলওয়ে স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্ট। তবে সব ট্রেন বিষ্ণুপ্রিয়া হল্ট না দাঁড়ানোয় নবদ্বীপ ধাম স্টেশনে নামাই শ্রেয়। চলুন এবার বলে দিই এই অংশে আপনারা কোথায় শুরু ও কোথায় শেষ করবেন। এখানে শুরুতেই দেখে নিন বুনো রামনাথের ভিটা, আর শেষ করুন গোরাচাঁদের আখড়া দিয়ে। নবদ্বীপের প্রথম ও দ্বিতীয় ভাগে কোন কোন জায়গাগুলো ঘুরবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। এছাড়া এই চ্যানেলেই এই দুই ভাগের ওপর আলাদা আলাদা ভিডিও করা আছে, নিচের ডেসক্রিপশান বক্সে তারও লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজনে তা দেখে নিতে পারেন। এবার আসি থাকা ও খাওয়ার কথায়। নবদ্বীপে এলে থাকা খাওয়ার সমস্যা বিশেষ হওয়ার কথা নয়। এখানে থাকার জন্য যেমন আশ্রমের গেস্ট হাউস আছে, তেমনই আছে ছোটোখাটো হোমস্টে, আর খাওয়ার জন্য মিষ্টির দোকান ও হোটেল পেয়ে যাবেন। এছাড়া আশ্রমে থাকলে সেখানেও ভোগ গ্রহণের সুবন্দোবস্ত আছে। এখানে শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য সারস্বত মঠ, সমাজবাড়ি আশ্রম, শ্রী শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে।
সম্ভব হলে সেই সমস্ত আশ্রম বা মঠের যোগাযোগ নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। আজ আপনাদের ঘুরে দেখাবো নবদ্বীপের অন্যতম একটি আকর্ষণ নরহরিধাম বা গৌর গোপীনাথ জিউ মন্দির বা বলা ভালো ৬০ ফুট গৌরাঙ্গ, যেখানে শ্রী চৈতন্যদেবের ৬০ ফুট মূর্তি ছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণ। নবদ্বীপ স্টেশন থেকে যার দূরত্ব 4.4 কিলোমিটার, প্রাচীন মায়াপুর রোড ধরে গেলে টোটোতে সময় লাগে 15 থেকে 20 মিনিট এবং যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ভিটে দেখতে আসেন সেখান থেকে পায়ে হাঁটা পথে মাত্র 4 মিনিটেই পৌঁছে যাবেন এখানে। এছাড়া ৬০ ফুট গৌরাঙ্গ দর্শন করতে এসে দেখে নিতে পারেন পার্শ্ববর্তী প্রাচীন মায়াপুর জন্মস্থান ঘাট। প্রাচীন মায়াপুর ঘাট দর্শন করে আমাদের পরবর্তী গন্তব্য ছিল নরহরিধাম বা গৌর গোপীনাথ জিউ মন্দির, যা প্রতিষ্ঠা করেন শ্রী স্বরূপ দামোদর দাস বাবাজি। এই মন্দিরের ভেতরেই রয়েছে নবদ্বীপের মূল আকর্ষণ ৬০ ফুট গৌরাঙ্গ। এই মন্দিরে ঢোকার জন্য জনপ্রতি 10 টাকা করে টিকিট করতে হয়। এই মন্দিরের ভেতরের প্রাঙ্গণটি তৈরি করা হয়েছে পৌরাণিক কাহিনীর প্রেক্ষাপটে। নবদ্বীপের অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের ভেতরেও একটি সুন্দর মিউজিয়াম আছে, যা সজ্জিত হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ ও নানান দেবদেবীর নানান রকম মাহাত্ম্য দিয়ে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।